লাগানোর পর থেকে এরা এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টির দেখাটাই পায়নি। সকাল সন্ধ্যা জল দিয়ে যাওয়ার পরেও লক্ষ্য করে দেখুন মাটি কি পরিমাণে রুক্ষ হয়ে গেছে। কিছু গাছ অনেকটাই বড় হয়ে গেছে, আবার কিছু গাছ সদ্য অঙ্কুর থেকে বের হবার চেষ্টা করছে। পাশাপাশি কিছু আদা আবার ওপরের দিকেও ভেসে রয়েছে। আদার চারাগুলিকে এই মুহূর্তে বাঁচিয়ে রাখতে গেলে জল তো আমাদের দিতে হবে সেটা অবশ্যই, কিন্তু এরপরে আমি যে বিষয়টা ফেস করেছি, জল দেওয়ার পরেও পাত্রে জল একদম থাকছে না। তার কারণটা আমি যে জিনিসটা বুঝতে পেরেছি সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করব। এবার জিনিসটা ভালো করে বুঝবার চেষ্টা করুন। আমরা যে পাত্রে আমাদের আদাগুলি লাগিয়েছি অবশ্যই একটা ড্রেনেজ সিস্টেম করেছি। তারপরে এই যে সাইড বরাবর জায়গাগুলি আছে, এটা যেমন মাছের একটা কার্টুনে আছে, এই যে চারটা সাইড আছে, এই চারটা সাইডের একদম পাশের যে জায়গাগুলি, এই পাশে মাটি আর এই যে মাছের কার্টুন দুটোর যে একটা সংস্পর্শ জায়গা, এই যে জায়গাটা, এই জায়গায় কিন্তু আস্তে আস্তে একটা ফাঁকা তৈরি হয়ে যায়। অর্থাৎ এই কার্টুনের সাথে মাটিটা প্রথমত যেভাবে মানে চেপে ছিল, তারপরে ধীরে ধীরে কিন্তু এখানে একটা ফাঁকা তৈরি হয়। তো আমরা যখন জল দেই গাছে, তখন সেই জলটা কিন্তু এই ফাঁকা দিয়ে ড্রেনেজের মাধ্যমে পুরো জলটাই বেরিয়ে যাচ্ছে। পুরোপুরি কার্টুনের মাঝখানে কিন্তু জলটা থাকতে পারছে না। আর এই জন্য আমাদের কার্টুনগুলো বা বস্তাগুলো জল দেওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের যে কাজটা করণীয়, একদম সাইড বরাবর এরকম জায়গাগুলি একটু খুঁড়ে দেবেন, যেন সেই ছিদ্রগুলি বন্ধ হয়ে যায়। কারণ এখন আমাদের ড্রেনেজ সিস্টেমটা সেরকম না হলেও চলবে। কেন চলবে বলছি, কারণ বৃষ্টি একদম নেই, গাছগুলো শুষ্ক শুকিয়ে যাচ্ছে, জল থাকছে না। তাই ড্রেনেজ সিস্টেম যদি এখন কাজ নাও করে তবু কোনো ব্যাপার নয়। এইভাবে দেখুন, আমি যেভাবে খুঁড়ে দিলাম ঠিক এইভাবে চার সাইড, সেটা বস্তা হলে বস্তার সাইডগুলো আর মাছের কার্টুন বা যে পাত্রে লাগিয়েছেন একদম সাইডগুলো এভাবে একটু খুঁড়ে নিন। খুঁড়ে নেওয়ার পর একদম মাঝখানেও লক্ষ্য করে দেখবেন যেখানে আদা নেই আর কি, তো সেই জায়গাটা লক্ষ্য রাখবেন যেন আদায় আঘাত না লাগে। এইভাবে একটু করে খুঁড়ে দেবেন। খুঁড়ে না দিলে কিন্তু জলটা ঠিক মাটিটা শোষণ করতে পারে না। এইভাবে হালকাভাবে খুঁড়ে নেবেন, তবে খুব সাবধানেই করবেন কাজটা, কারণ কিছু আদা এখনও মানে বের হয়নি, এখনও মাটির নিচে আছে, সেগুলি অঙ্কুর যদি ভেঙে যায় বা কেটে যায় তাহলে কিন্তু আদাটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো এই কাজটা প্রথমেই করুন, করার পরে আপনি জল প্রয়োগ করতে পারেন।
এবার আপনি গাছে জল দিন। লক্ষ্য করুন, জলটা দেবেন ঠিক এইভাবে। যদি হাতে দেন তাহলে এইভাবে দেবেন, একটা হাত দিয়ে জলটা ধরবেন, আরেকটা হাত নিচে রাখবেন, মানে হাতের উপরে জলটা যেন পড়ে, তারপর হাত থেকে জলটা পাত্রে চলে যাবে। তাহলে কি হবে, মাটিটা খুঁড়ে যাবে না। এবং জলটা দেবার চেষ্টা করবেন মাঝখান বরাবর। এবার যে সাইডগুলি আমি খুঁড়ে দিলাম সেই সাইডগুলি কিন্তু জল শোষণ করবে, কিন্তু জলটা ধরে রাখবে। এই যে দেখুন, দুপুরের রোদ্রে দেবেন না, খুব সকালবেলায় অথবা সন্ধ্যার দিকে দেবার চেষ্টা করবেন। সবথেকে ভালো হয় যদি একটু কষ্ট করে রাতের বেলায় আপনি ছাদে আসেন, তাহলে যদি জল প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছ সারা রাত সেই জলটা সুন্দরভাবে শোষণ করতে পারবে। এইভাবে আপনি জলটা প্রয়োগ করুন। সূর্যের তাপে যেহেতু পাতাগুলিও ঝিমিয়ে পড়ে, তাই খানিকটা জল পাতার উপরেও ছিটিয়ে দিন। মাটির ওপরে যে আদাগুলি ভেসে আছে লক্ষ্য করে দেখুন, এই যে আদাটা, এটা কিন্তু নড়ছে। এই অঙ্কুর থেকে একটা শিকড় শুধুমাত্র মাটির নিচে গিয়েছে, কিন্তু শিকড়ের কিছু পরিমাণ আবার মাটির ওপরে, অর্থাৎ সূর্যের প্রখর তাপে কিন্তু ওই শিকড়টা শুকিয়ে যেতে পারে। শিকড় যেমন শুকিয়ে যাবে, ঠিক তেমনভাবে ওপরের এই আদাটাও কিন্তু শুকিয়ে যাবে। আর আদা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু এই গাছটাও মারা যাবে। তাই আমাদের প্রথম করণীয় কাজটা হচ্ছে, যে আদাগুলি ভেসে আছে সেই আদাগুলিকে আবার মাটি দিয়ে এভাবে ঢেকে দিন। যতগুলি আদা ওপরের দিকে ভেসে থাকবে প্রত্যেকটা আদাকে এভাবে ঢেকে দিন, নতুবা কিন্তু সূর্যের তাপে আদাগুলি শুকিয়ে যাবে এবং গাছটাও আস্তে আস্তে মরে যাবে। এভাবে ঢেকে দিন। এতে যদি অঙ্কুরগুলি ঢাকা পড়ে তাতে কোনো ক্ষতি নেই। এর উপরে এবার জল দিন। তবে জল দেওয়ার সময় হয় এরকম ঝাঁঝরি দিয়ে দেবেন, আর নতুবা হাত দিয়ে দিলে একটা হাত নিচে রাখবেন, জলটা হাতের মধ্যে ফেলবেন এবং হাত থেকে জলটা বস্তার চারদিকে বা পাত্রের চারদিকে ছড়িয়ে যাবে। এতে কি হবে, এতে এই মাটিটা সরে যাবে না। বৃষ্টির জল আর আমাদের জল দেওয়ার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। বৃষ্টির জল যদি আদাগুলি পেত তাহলে হয়তো এতদিনে প্রত্যেকটা অঙ্কুর বেরিয়ে যেত এবং গাছগুলিও অনেকটাই বড় হয়ে যেত। এভাবে জলটা দিয়ে দিলাম। আপনারা অনেকেই বলছেন যে আদা গাছে আমরা এখন কি সার প্রয়োগ করব। দেখুন, সার তো অবশ্যই প্রয়োগ করব, সার আমি তৈরি করেও রেখেছি, কিন্তু আপনার আদাগুলি যদি, গাছগুলি যদি এরকম অবস্থায় থাকে, আমি যেরকমটা দেখানোর চেষ্টা করছি আমার বাগানে যেরকমভাবে আছে, যদি এরকম থাকে তাহলে এখনই কিন্তু সার প্রয়োগ করবেন না। কেন করবেন না? কারণ হলো দেখুন, সমস্ত আদা কিন্তু এখনও বের হয়ে শেষ হয়নি। এই যে এখানে একটা অঙ্কুর বের হওয়ার চেষ্টা করছে, এখানে একটা অঙ্কুর আছে, এটাও মোটামুটি ছোট, যেমন পাশে কয়েকটা বড় হয়ে গেছে, কিন্তু এখনও প্রচুর আদা নিচের দিকে জমা আছে, যেগুলি থেকে অঙ্কুরগুলি বের হবে। প্রত্যেকটা গাছ যখন এরকম অবস্থায় আসবে তখন আমরা প্রথমবার সার প্রয়োগ করতে পারি। তার আগে আমি মনে করছি সার প্রয়োগ করবার কোনো প্রয়োজন নেই। আমি যেমন এখন গাছগুলিতে কোনো রকম সার প্রয়োগ করব না, শুধু জল দিয়ে যাব বৃষ্টি না হওয়া পর্যন্ত, আর হালকাভাবে ওপরের যে একটা লেয়ার জমে যায়, মাটিটা শক্ত হয়ে যায়, সেটা খুঁড়ে দেব। আর জলটা যেন আটকে থাকে তার জন্য তো দেখিয়েছি প্রথম দিকে, এই সাইডগুলো একটু খুঁড়ে নেব, উপরে মানে মাঝখানটা একটু খুঁড়ে নেব, তাহলে জলটা সম্পূর্ণ বেরিয়ে যাবে না। তবে একটা কথা বলবো, সার প্রয়োগ করা যাবে না সে ঠিক আছে, কিন্তু আদাগুলির পাতা যেহেতু কচি, তো দু একটা পাতা বেরিয়েছে, এই মুহূর্তে কিন্তু কিছু পোকার আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে, পাতাগুলি খেয়ে নিচ্ছে। সেক্ষেত্রে আপনারা ঘরোয়াভাবে নিম তেলটা ব্যবহার করতে পারেন, অথবা আরেকটা ঘরোয়া আছে, সেটা হলো উনুনের ছাই, কাঠের ছাই বা যে কোনো চিড়ামুড়ি যেখানে ভাজে সেখানকার যে ছাইগুলি, সেই ছাইগুলি সকালবেলায় গাছের উপরে ছড়িয়ে দিতে পারেন, তাহলে পোকার আক্রমণ অনেকটাই কমে যাবে। আরও একটা বিষয় আপনাদের বলে দিচ্ছি, লক্ষ্য করে দেখবেন কিছু গাছ, এরকম কিছু গাছ হওয়ার পরেও কিন্তু গাছটা হলুদ হয়ে মরে যাচ্ছে। তখন আপনি যে কাজটা করবেন, এই পুরো গাছটাকে তুলে ফেলবেন, সম্পূর্ণ গাছটা তুলে ফেলবেন। তুলে ফেলার পর যে আদাটা আছে, নিচের যে মাতৃ আদাটা, সেই আদাটাতে লক্ষ্য করবেন আদাটা পচে গেছে। তো এবার এই পচা আদাটা কিন্তু আর রাখবেন না, সেটা তুলে ফেলুন। তুলে ফেলার পর যদি আপনার কাছে সংরক্ষণে থাকে আরও কিছু আদা, তাহলে এই জায়গায় লাগিয়ে দিন। আপনি যদি পচা আদাটা রাখেন তাহলে কিন্তু সমস্ত আদাটাই পচে যাবে, তার আশেপাশে যতগুলি আদা আছে সেগুলির মধ্যেও পচন ধরতে পারে। তাই ওই আদাটাকে আপনি অবশ্যই তুলে ফেলবেন, না হলে কিন্তু গাছের একটা ক্ষতি হয়ে যাবে, পাশাপাশি গাছগুলিও কিন্তু আক্রান্ত হতে পারে। এই যে সাধারণ কাজগুলি, এই সাধারণ কাজগুলি আপাতত আপনি করে যান। আর যদি সম্ভব হয় তাহলে পাত্রের উপরের দিকে একটু মালচিং দেবার চেষ্টা করবেন। তো আমি দিয়েছিলাম, কিন্তু ওই হাতাহাতি করতে করতে অনেক সময় থাকে না। তো মালচিংটা থাকলে কি হয়, সূর্যের প্রখর তাপটা সরাসরি পাত্রের উপরে পড়ে না এবং পাত্রটা গরম হয় না, এতে কিন্তু গাছ অনেকটাই ভালো থাকে।
আর এই মাটি তো অবশ্যই দেবেন যে আদাগুলি ভেসে আছে। বন্ধুরা, আপনারা যারা বাগান করতে ভয় পাচ্ছেন, কখন কি সার দেব, কিভাবে মাটি তৈরি করব, তার জন্য ভয়ের কিছু নেই। আমি আছি আপনাদের সাথে। My roof my garden সব সময় চেষ্টা করে যাচ্ছে নতুনত্ব কিছু আপনাদের সামনে তুলে ধরবার জন্য। আমার দেওয়া এই তথ্য যদি আপনাদের কাছে উপকার বলে মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবার চেষ্টা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।